এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বেনিপুর গ্রামে পুড়ে যাওয়া বাড়ি মালিকদের চাল ডাল তরি তরকারি জামা কাপড় এবং কিছু অর্থ দিয়ে সাহায্য করলো এবার সিপিআইএম পার্টির পক্ষ থেকে। জানিয়ে রাখবো আপনাদের, আখেরিগঞ্জ অঞ্চল সিপিআইএম পার্টির পক্ষ থেকে সাহায্য পুড়ে যাওয়া বাড়ি মালিকদের, এবং তার সাথে সাথে দমকল কেন্দ্র করার দাবি উঠল আখেরিগঞ্জ এলাকায়। জানিয়ে রাখি আপনাদের, এখান থেকে উঠছে একটাই দাবি, এই কেন্দ্রে একটা দমকল করা হোক, এই দাবি জানাচ্ছেন সিপিআইএম নেতৃত্ব। তিনারা সংবাদ মাধ্যমকে কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যিনারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। এক অগ্নিসংযোগ, কি বলবেন?
আমাদের এখানে ভয়াবহ আগুন রাত্রি থেকে, রাত্রি 10টার সময় নির্মূল চরে একটা আগুন হয়েছে। সেখানে একটা শিশু বাচ্চা মেয়ে 7 বছর, সেও মারা গেছে এবং সব ধূলিসাৎ হয়ে গেছে, কিচ্ছু নেই। তারপরে পরে সেসব আতঙ্কিত মানুষ আছে। আবার বেনিপুরে আজকে একসাথে জুম্মার নামাজের পরে পরে 9খানা ঘর বাড়ি, তাদের কোনো জামা কাপড়, নিজের শরীর মানে নিজে খালি হাতে বেরিয়ে গেছে, বাকি কিচ্ছু নিয়ে বেরোতে পারেনি। তাদের কোনো কিছু খাওয়ার, কোনো কিছু বস্ত্র বা পরার কিচ্ছু নেই। কিন্তু আমার কথা হচ্ছে, এখানে দীর্ঘদিন থেকে এই ভগবানগোলা বিধানসভা এলাকায় এখানে মানুষ ভোট নিতে আসে, মানুষ নেতা মন্ত্রী হয়, এমএলএ এমপি হয়, কিন্তু এখানে এখনো পর্যন্ত ফায়ার ব্রিগেডের ব্যবস্থা নেই। এখানে এতগুলো বাড়ি দীর্ঘ লং টাইম ধরে পড়ছে, অথচ এখানে কোনো জলের ব্যবস্থা করা যাচ্ছে না, এখানে কোনো ফায়ার ব্রিগেডের কোনো ব্যবস্থা নেই। এটা আমার মনে হয় খুব তাড়াতাড়ি এই ভগবানগোলা বিধানসভায় হওয়া দরকার।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ রিয়াজউদ্দিন শেখ। এখানে আমি আখেরিগঞ্জ অঞ্চলের কৃষক সভা, কৃষক সভার সম্পাদক এবং এরিয়া কমিটির মেম্বার। এছাড়া এখানে আমাদের নওশাদ আলী আছে, এখানে আগুনের পরে পরে এখানে উনি আছেন, এবং আমাদের এখানকার কবিরুল এবং আমাদের অনেক কর্মীরা আছে এখানে। এরা বিভিন্নভাবে মানুষের সহযোগিতা করেছে এবং আমরা আমাদের কর্মীদের মধ্য দিয়ে, ছেলেদের মধ্য দিয়ে আমরা 3 বস্তা চাল, 2 বস্তা পেঁয়াজ, 2 বস্তা আলু, কিছু পেঁয়াজ, তেল, লবণ, খাদ্যদ্রব্য কিছু এখন মানুষের মধ্যে বিলি বন্টন করতে পেরেছি। পরবর্তীতে আমাদের প্রধান আসছে, উনিও কিছু মানুষের জন্য ব্যবস্থা করছে। আমরা তাছাড়া পার্টির পক্ষ থেকে আরও কিছু কী করা যায় আমরা পরবর্তীতে দেখব। এটা মানুষের যাতে এই যে মানুষগুলো পুড়ে গেছে, বাড়িঘর ভেঙে তছনছ হয়ে গেছে, এদের জন্য বাসস্থানের ব্যবস্থা করা যায়, সে ব্যবস্থা আমরা করছি।
ধন্যবাদ।
আমি নওশাদ আলী, আখেরিগঞ্জ সিপিএম পার্টির আখেরিগঞ্জের সম্পাদক।
আমরা বাড়ি পড়ার সঙ্গে সঙ্গে এসেছি এখানে এবং যত যাবতীয় বাড়ি পড়েছে সেগুলো তদন্ত করেছি এবং যারা যারা বিপদগ্রস্ত তাদের সাহায্যের জন্য আমরা এগিয়ে এসেছি এবং তাদেরকে সাহায্য করছি আমরা।
কি কি সাহায্য করলেন আপনাদের পক্ষ থেকে?
চাল, গম, আলু, তেল, লবণ, যাবতীয় খাদ্য সামগ্রী এবং বিডিও অফিসে আমরা জানান দিয়েছি, পঞ্চায়েতকে জানিয়েছি, সেখানে দরখাস্তগুলো করছে। তারা সরকারিভাবে যে সাহায্য যেসব পাবে তার যাবতীয় ব্যবস্থা করার চেষ্টা করছি আমরা।
ধন্যবাদ।